আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আপনাদের সম্মুখে আমি ক্লাস নম্বর 63 নিয়ে হাজির হয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, বিসমিল্লাহি আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক্লাস নম্বর 63-তে মূলত আমরা একটি ছোট আরবি অনুচ্ছেদ পড়ব এবং সাথে সাথে ব্যাকরণিক নিয়মগুলো বুঝব। আমি চাই আপনারা ভিডিও দেখাকালীন ভিডিওকে থামিয়ে আপনারাই আগে আগে আরবিগুলো পড়ুন হরকত ছাড়া, তারপর ভিডিও চালিয়ে আমার সাথে উচ্চারণগুলো মিলিয়ে নিন এবং সাথে সাথে অর্থটাও মিলিয়ে নিন। শুরু করি, বিসমিল্লাহ। ইয়া রশিদু, হে রাশেদ, আখলাহ, সরি এটা আদেশ করা হচ্ছে, ইখলাহ, হে রাশেদ, ইখলাহ পরিধান করো, হিজা আ কা তোমার জুতা, তোমার জুতা এর আরবি হতো হিজা উ কা। হে রাশেদ, তুমি তোমার জুতা পরিধান করো, সরি জুতা খোলো, এটা খোলা খোলা আছে, তাহলে ইখলা হিজা আকা, তুমি তোমার জুতা খোলো। ওয়ায়া জাইনাবু, হে জয়নাব, ইখলা ই, এটা দেখেন ইখলা ই, এই আমরের রূপটা ইখলা ই কেন হলো? কারণ জয়নাব মুয়ান্নাস, তাই। তাহলে ইখলা ই হিজা আ কি, তুমি তোমার জুতা খোলো। তাহলে এখানে কি কেন হলো? কারণ ফাতেমা মুয়ান্নাসের জন্য কা হলো না কি হলো, ভুল বলছি কেন? জয়নাব, জয়নাব এখানে আছে, তো জয়নাবকে সম্বোধন করে বলছি, জয়নাব যেহেতু মুয়ান্নাস তাই এটা হ্যাঁ হলো আমার কি। তাহলে জয়নাবকে বলছি ইয়া জয়নাব, হে জয়নাব, ইখলা ই হিজা আ কি, তুমি তোমার জুতা খোলো। ইয়া ফাতিমাতু, হে ফাতেমা, আলবাসি পরিধান করো, হাজাল লিবাসান নাজিফা, এই পরিচ্ছন্ন পোশাক। ফাতেমাকে আদেশ করলাম। ওয়ালা তালবাসি, পরিধান করিও না, জালিকাল লিবাসাল ওয়াশিখা, ওই নোংরা পোশাকটা। ওকে, আমি আর ব্যাখ্যাতে যাচ্ছি না, আমি পড়ে দিচ্ছি, কারণ ব্যাখ্যা অনেকবার করা হলো এগুলো, কোনটা মাফুলুন বিহি, কোনটা মুদারির রূপ, কোনটা মাদির রূপ, এটা ওয়াহেদ না মুয়ান্নাস, এটা হাদির না গয়ব, সবটাই বলা হয়েছে। আসলে এই 63 নম্বর ক্লাসে বেশিরভাগটাই আছে আপনার সবটা মিশিয়ে আছে, যাই হোক আমি পড়ি, আলোচনা করি। আচ্ছা, তারপরে দেখেন গরাসাত ফাতিমাতু, এটা কিন্তু মাদি হয়ে গেল। গরাসাত ফাতিমাতু, ফাতেমা রোপণ করেছিল, ফি হাদিকাতিহা, তার বাগানে। গরাসাত ফাতিমাতু, তো গরাসাত কেন হলো? এটা মাদি, আর মাদির ওয়াহেদ গয়েব মুয়ান্নাস রূপ। তো গরাসাত ফাতিমাতু ফি হাদিকাতিহা, ফাতেমা তার বাগানে রোপণ করেছিল সাজারতান সগীরতান, একটা ছোট্ট গাছ। এই সাজারতান সগীরতান এইটুকু অংশ হলো মাফউলুন বিহি, অবজেক্ট, কর্ম। আসলে মূল শব্দটা কী ছিল? সাজারতুন সগীরতুন, একটা ছোট্ট গাছ। যেহেতু মাফউলুন বিহির স্থলে আসছে তাই এটা হয়ে গেল শেষে দুই পেজটা হলো দুই যাবার, সাজারতান সগীরতান। এরপরে দেখেন অগরাসা মুআল্লিমি, আমার শিক্ষক রোপণ করেছে, ফি কলবি, আমার হৃদয়ে। দেখেন হুব্বাল লুগাতিল আরবিয়াতি, আরবি ভাষার ভালোবাসা। আমার শিক্ষক আমার হৃদয়ে আরবি ভাষার ভালোবাসা রোপণ করেছে। আমি আপনাদের ছোটোখাটো একজন শিক্ষক, কম জানা শিক্ষক, আমি কি আপনাদের হৃদয়ে আরবি ভাষার ভালোবাসা রোপণ করতে সক্ষম হয়েছি? এটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো। নেক্সট, ইয়াগরিসুল কুরআনু, কুরআন রোপণ করে। কুরআন কি রোপণ করে? ইয়াগরিসুল কুরআনুল ইমানা, কুরআন এখানে ইমানু হবে না, ইমানা, কুরআন ইমান বপন করে, ইমান রোপণ করে, ফি কলবিল ইনসানি, মানুষের হৃদয়ে। ওয়া মিটিয়ে দিই, ওয়া ইয়াগরিসু শাইতানু, শয়তানও রোপণ করে। কি রোপণ করে? তুল কুফরা ওয়া শিরকা, কুফর এবং শিরক রোপণ করে। কার হৃদয়ে? ফিল কাফিরি, ফি কলবিল কাফির, কাফিরের হৃদয়। ওটা লিখিনি আমি, তো এখানে আমি দেখেন ঘিরে রেখেছি। তাহলে কুফুর এবং শিরক দুটোই রূপিত হয় কার দ্বারা? শয়তানের দ্বারা। তো দুটোর উপরে একই রকম কাজ যেহেতু আরোপিত হচ্ছে, তো প্রথমটা যদি কুফরা হয় পরেরটা তো ওই শেষ হরফে যাওয়ার হবে। এই নিয়মটা আমি কিন্তু ক্লাস নম্বর 61-তে বলেছিলাম। যখন ওয়াও দিয়ে দুটো শব্দ লেখা আছে আর প্রথম শব্দ শেষ দ্বিতীয় শব্দতে একই রকম কাজ আরোপিত হয়, তখন ওই দুটো চেহারাও বা ব্যাকরণিক নিয়মও একই রকম হয়। এটা বলেছিলাম, তাই না? আচ্ছা, এরপরে হাজার রজুলুস সালিহু, এই সৎ ব্যক্তিটি, এই সৎ লোকটি, মানারতুল ইলমি অন্নুরি ফিল আলামি, এই সৎ লোকটি মিনার, উঁচু মিনার। মানারতুল মানে কি? মিনার। কিসের মিনার? ইলমি অন্নুরি, জ্ঞান এবং আলোর মিনার, ফিল আলামি, ফিল আলামি বিশ্বের মধ্যে। তাহলে এই সৎলোকটি বিশ্বের মধ্যে জ্ঞান এবং আলোর এক বড় মিনার। লা ইলাহা ইল্লাল্লাহু কালিমাতুল ইসলামি, এখানে কিন্তু কোনো ধরনের ফেল নাই। লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ব্যতীত সত্য কোনো উপাস্য নাই, বা লা ইলাহা ইল্লাল্লাহু এইটুকু হলো কালিমাতুল ইসলামি, ইসলামের কালেমা। ওয়াহিয়া কালিমাতুন তৈয়বাতুন, এবং সেটা হলো উত্তম কালেমা। এরপরে রশিদুন সদিকু খালিদিন ও মাজিদিন, রাশেদ খালিদেরও বন্ধু এবং মাজেদেরও বন্ধু। দেখেন খালিদিন, এরপরে যে অংশটা ছিল মাজেদ, তার নিচেও দেখেন দাল দোজের দিন হয়েছে। মানে প্রথম যেহেতু রাশেদ খালেদেরও বন্ধু এবং মাজেদেরও বন্ধু, মানে খালেদ এবং মাজেদের ওপর একই রকম জিনিস আরোপিত হচ্ছে, তাই প্রথমটার উপর যেমন নিয়ম হবে পরেরটাতে একই রকম নিয়ম হবে। তো রশিদুন সদিক খালিদিন ও মাজিদিন, রাশেদ খালিদ এবং মাজেদের বন্ধু। জাহাবা, জাহাবা মানে গিয়েছিল বা গিয়েছে, খালিদুন ও সদিকুহু, খালেদ এবং তার বন্ধু গেছে। কোথায় গেছে? ইলাল মাদ্রাসাতি, মাদ্রাসাতে বা স্কুলে। খালেদ এবং তার বন্ধু স্কুলে গেছে। আচ্ছা, তারপর আছে সারবতা লাবানান ও আসালান, এবং তুমি মধু, লাবানান মানে দুধ, তুমি দুধ এবং মধু পান করেছো। লাবানুনটা হয়ে গেল লাবানান, আর আসালুনটা হলো মধুটা হয়ে গেল আসালান। তাহলে তুমি দুধ এবং মধু পান করেছো। শেষ, এতটুকুই ক্লাস, মাত্র 8 মিনিটের ক্লাস। আমার মনে হয় অনেকদিন পরে এত ছোটো একটা ক্লাস রেকর্ড করলাম। যাই হোক, 63 নম্বর ক্লাস পর্যন্ত আপনাদের ক্লাস হয়ে গেল। এবার পরীক্ষার পালা, চলুন পরীক্ষা দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।